Dhaka উত্তর সিটি কর্পোরেশনকে মশামুক্ত করতে এবার দায়িত্ব দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে। আগাম প্রস্তুতি হিসেবে সরকারি এবং বেসরকারি প্রতিটি হাসপাতালে রাখা হবে আলাদা dengue ইউনিট। সিটি কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডে dengue শনাক্তের পরীক্ষা করা যাবে বিনা পয়সায়। মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানান ডিএনসিসির প্রশাসক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসছে বর্ষা, এই সময় ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধির আশঙ্কা রয়েছে। ফলে আগে থেকেই নড়ে চড়ে বসেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। সকালে ডিএনসিসির কার্যালয়ে বিভিন্ন হাসপাতালের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন প্রশাসক।
গতবার বা তার আগের বার বিশেষ করে দেখেছি যে রুগীরা কোথায় যাবে না যাবে এটা বুঝতে পারেন না এবং কি করবে এটা বুঝতে পারেন না। সেজন্য কাউন্সিলিং একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা এক্সপেক্ট করছি, এক্সপেক্ট মানে ভয় পাচ্ছি যে এইবারের সিভিয়ারিটি বোধহয় আরো খারাপ হবে।
হাসপাতালে একটি মশা উঠছে, সেই মশাটি dengue পজিটিভ। এটাতে কি মিন করে? মিন করে হচ্ছে যে আপনি হাসপাতালে যে dengue রোগীটি রেখেছিলেন সেই dengue রোগীটি ওপেন।
প্রশাসক অভিযোগ করেন, মশক নিধনের দায়িত্ব পেয়ে বেসরকারি প্রতিষ্ঠান দুর্নীতি করেছে। রয়েছে সিটি কর্পোরেশনের অব্যবস্থাপনা, কীটনাশক সংগ্রহে দুর্নীতির অভিযোগও।
মশা মারতে আমরা কামান দাগাচ্ছি, সেই কামান ঠিকমতো দাগানো হচ্ছে কিনা সেই জন্য আবার লোক নিয়োগ করছি, সেই লোক ঠিকমতো কাজ করছে কিনা সেজন্য এখন আবার army নিয়োগ করছি। আমরা কতজনকে কন্ট্রোল করব? যেই থার্ড পার্টি দিয়ে আমরা মশার ওষুধগুলো ছিটাতাম, আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে দিয়ে আর এই কাজটি করাবো না, আমরা এবার আর্মিদেরকে দিয়ে, বিএমটিএফকে দিয়ে আমরা এই কাজটি করাবো।
এসব প্রতিরোধে এবার মশার ঔষধ ছিটানো থেকে শুরু করে মশক নিধন কার্যক্রম দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে।
প্রতিটি হসপিটালে একটা ডেডিকেটেড dengue ইউনিট আমরা করতে করাতে চাই। তো সেই ক্ষেত্রে আপনারা প্রস্তুত কিনা, আপনারা আমাদেরকে এই এই মাসের মধ্যে যেহেতু আরও দশ দিন আছে, আপনাদের প্রস্তুতিটা আমাদেরকে একটুখানি দয়া করে চিঠি দিয়ে জানাবেন, স্যার আমরা হসপিটালকে ডেডিকেটেডলি ক্লিন করার জন্য লোক নিয়োগ করে দেব।
ডিএনসিসি জানায়, আগামী সপ্তাহ থেকে উত্তর সিটিতে বিভিন্ন নির্মাণাধীন ভবনে সচেতনতামূলক প্রচার করা হবে। পরে চালু হবে জরিমানা সহ জোরালো অভিযান।
পয়েন্ট ফাইভ পার্সেন্টেরও নিচে।
Arafatur Rahman, Independent News, Dhaka.